ও এর আগে একটু আপডেট দিলাম যে বৃষ্টি পড়ছে, আর এখন তো একদম সেই বৃষ্টি হচ্ছে, সেই বলে না সেই লেভেলে বৃষ্টি, সত্যি সেই লেভেলে বৃষ্টি। দেখো বৃষ্টিতে পুরো সাদা হয়ে রয়েছে, এরকম বৃষ্টি হবে তবে না। আর এইদিকে দেখো বৌদিদের বাড়ির ফুল গাছটা, ও কি খুব সুন্দর লাগছে কিন্তু, পুরো গাছটা পুরো ফুলে ভর্তি রয়েছে। আর ওদিকের আম গাছটা ওই যে ওই দিক থেকে যেটা দেখালাম, আর এইদিকে একবারই লেবু গাছে ওই যে নিচে দেখতে পাচ্ছ গন্ধরাজ লেবু। তবে এই গাছের লেবু আমার খুব চুরি করার ইচ্ছা, কিন্তু তাও চুরি করব না, আমি ভালো হয়ে গেছি। এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, বাপরে খুব বিদ্যুৎ চমকাচ্ছে, আর আকাশ পুরো কালো। দেখো শুধু আওয়াজটা শুনতে পাচ্ছ? আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে কোন জায়গা থেকে। আর আমি তো কোন্নগর থেকে বলছি, তোমরা তো অনেকেই জানো যে আমি হুগলি জেলার কোন্নগরে থাকি। তা আমি এখন ক্ষুদিরাম সরণিতে আটকে আছি, বাড়িতেও যেতে পারছি না, ছেলে মেয়ে রয়েছে ঘরে, তো ছাতাও নিয়ে আসিনি। যাই হোক, আর এই বিদ্যুৎ চমকাচ্ছে, এর মধ্যে তো বেরোনোও যাবে না। এই দেখো, তো বৃষ্টিটা কমলে বাড়ির দিকে যাব। এই দেখো কত বৃষ্টি হচ্ছে, কত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভিজলে শরীরটা খারাপ হবেই। ভিডিও করছি, আমার ভাইজি বলছে আবার কে, আমি আবার বলছি যে ভিডিও করছি। দেখো ওদিকে নারকেল গাছগুলো মনে হচ্ছে যেন ঝড় আসবে, কিন্তু হাওয়াটা দিচ্ছে না সেরকম, বৃষ্টিটা হচ্ছে, তবে ভালো লাগছে। কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে তোমরা একটু আমাকে কমেন্ট করে বলবে। হ্যাঁ, আজকে কিন্তু আমাদের কোন্নগরে হচ্ছে, কালকে হয়নি, আজকে হচ্ছে সকাল থেকে। হ্যাঁ, কালকে হয়নি, তো আজকে সেই পরশুদিন হয়েছিল রাতে, আর আজকে সকালের দিকে গরম ছিল, অনেকটাই বেশ গরম ছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে হবে, সেই বৃষ্টিটা হলো। তবে হোক, অসুবিধা কিচ্ছু নেই, সারাদিন হোক, ওয়েদারটাও ঠান্ডা হোক। আর কারেন্টের বিল, ফ্যান চালিয়ে চালিয়ে সে যা বিল আসছে সে আর কি বলবো, কি করব, গরমে থাকতেও পারি না। লাইটের বিলের চিন্তা মানে করতে গেলে তো মরেই যাব, যে কারেন্ট ফুটছে বলে হাওয়া খাবো না সে চিন্তা করি না, যেভাবেই হোক দিতে তো হবে, সে তেরোশো আসুক পনেরোশো আসুক দিতে তো হবে, ওটা আর গায়ে লাগে না, জানি খাটতে পারি। ওই দেখো, ওরে বাবা রে, কি বৃষ্টি কি বৃষ্টি। আর আমি কি করছি জানো, ঘর মুছতে মুছতে এসে একটা ঘর মুছে এই ভিডিও করতে লেগে বসেছি। কাজ থেকে এরা আমাকে এবারে ছাড়িয়ে দেবে, বলবে তুমি কাজ করতে করতে তুমি এরকম ভিডিও করছো, অর্ধেক কাজ জল পড়ে রয়েছে, নেতা এক জায়গায়, বালতি এক জায়গায়, কি করব, এটাও তো আমার একটা কাজ বলো, ওই কাজের মতনই তো এটাও তো একটা কাজ। আর তোমাদের সাথে কথা না বললে হবে আমার?
তো ঠিক আছে, বৃষ্টিটা দেখতে থাকো আর বৃষ্টির মজা নাও। আর তোমরা কে কে ভিজছো, আমি কিন্তু ভিডিও করার সময় দেখেছি এখানে অনেকের বাড়ির ছাদে অনেকে ভিজছে। তবে হ্যাঁ, যেই একটা বড় বাস পড়লো নেমে পড়েছে টুক করে। আমি বাবা ভিজবো না, শরীরটা খারাপ হবে, থাক না বাবা, যাই এবারে কাজটা করে নি। বৃষ্টি আরও জোরে পড়ছে, আরও আয় আয় আয়, সকাল থেকেই কাজ করছে আর এক একবারই শুনছি ডাকছে আয় আয় আয়, বৃষ্টি ডাকছে। তো সেই বৃষ্টি ডাকতে ডাকতে এলো, যাই হোক হোক।